রমজান শরীফের মাস আসলো, হুকুম হয়ে গেল রোজা রাখো। আল্লাহর বান্দা বান্দি রোজা রাখছে, কিন্তু সুলতান মৌলভী সাহেবের দিল বলছে কি আল্লাহ তুমি হুকুম করে দিলা তোমার বান্দা বান্দিকে নমাজ পড়তে, তো তুমি নমাজ পড়ো না। তোমার বান্দা বান্দিকে রোজা রাখতে হুকুম করছো, ফের তুমি রোজা রাখছো না। আল্লাহ পাক বলছেন, বান্দা শোনো, আমি খালিক ও মালিক, আমার হুকুম তোমরা নমাজ পড়ো, আমি পড়বো না। আমার হুকুম তোমরা রোজা রাখো, আমি রাখবো না। তবে বান্দা, একটা এমনই সৌন্দর্য জিনিস আছে যা আমি হুকুম করছি যে তোমরাও পড়ো, আর আমি আল্লাহ সৃষ্টিকর্তা আমিও পড়ছি। জোরে বলুন। তো প্রত্যেক মানব জাতির দিল ও দিমাগ ওই শব্দর দিকে চলে যাচ্ছে, ওই জিনিসটা এমন কি যে আল্লাহ হুকুমও করছেন আর নিজেও পড়ছেন। তো আল্লাহ পাকের হুকুম, এই বান্দা বান্দি আমার নবীর প্রতি মোহাব্বতে দুরুদ পড়ো, আর আমিও আমার মেহবুবের প্রতি দারুদ। দুরুদ শরীফ কত গুরুত্বপূর্ণ জিনিস, তাই মোহাব্বতে দিল লাগিয়া জিন্দা মানুষের মতো দুরুদ শরীফ পাঠ করুন। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কেমনে মদিনা যাব প্রাণে আর সহে না। জোরে বলুন। কেমনে মদিনা যাব প্রাণে আর সহে না, ডানা যদি পেতাম আমি উড়ে যেতাম মদিনা। কেমনে মদিনা যাব প্রাণে আর সহে না, ডানা যদি পেতাম আমি উড়ে যেতাম মদিনা। কেমনে মদিনা যাব প্রাণে আর সহে না, ডানা যদি পেতাম আমি উড়ে যেতাম মদিনা। ও গো মোর দয়ার আমায় ভুলে যেও না, ডেকে নাও মদিনা আকা, ডেকে নাও মদিনা, ডেকে নাও মদিনা আকা, ডেকে নাও মদিনা। মদিনাতে গিয়ে নবী তোমার দিদার করিব, মদিনাতে গিয়ে নবী তোমার দিদার করিব, মনেরই জ্বালা আমি সেথায় গিয়ে মিটাবো। মদিনাতে গিয়ে নবী তোমার দিদার করিব, মনের জ্বালা আমি সেথায় গিয়ে মিটাবো। তোমায় না দেখিলে শান্তি পাবো না, ডেকে নাও মদিনা আকা, ডেকে নাও মদিনা। মদিনাতে ডেকে আমায় ফিরিয়ে দিও না, ডেকে নাও মদিনা আকা, ডেকে নাও মদিনা। মন ভালো আছে? জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ। গুস্তাখে রাসূল যারা কবরে পস্তাইবে, গুস্তাখে রাসূল যারা কবরে পস্তাইবে, আযাবের ফারিস্তা তাদের মারিবে ও ছেড়িবে। গুস্তাখে রাসূল যারা কবরে পস্তাইবে, আযাবের ফারিস্তা তাদের মারিবে ও ছেড়িবে, মারিবে ও ছেড়িবে। গুস্তাখে রাসূল যারা কবরে পস্তাইবে, আযাবের ফারিস্তা তাদের মারিবে ও ছেড়িবে। কবরে হাসরে সাফাআত পাবে না, ডেকে নাও মদিনা আকা, ডেকে নাও মদিনা।
মেরাজেতে গিয়ে নবী আরশে পৌঁছিলেন, মেরাজেতে গিয়ে নবী আরশে পৌঁছিলেন, খোদার সাথে দিদার করে নামাজ নিয়ে আসিলেন। মেরাজেতে গিয়ে নবী আরশে পৌঁছিলেন, খোদার সাথে দিদার করে নামাজ নিয়ে আসিলেন। নামাজ হবে কবরের আলো, অন্ধকার রবে না। ডেকে নাও মদিনা আকা, ডেকে নাও মদিনা। মুআজ্জিজ হযরত, এখানে পাঁচ রাত্রি ব্যাপী হাসনাইন কারিমাইনের জীবনীর স্টেজের আয়োজন। অনেকেই দিল লাগিয়ে শুনতে আসছে, অনেকেই নিজের বিছানাতে শুয়ে আছে, অনেকেই বলছে ওদের ঈমান গাওয়াহি দিচ্ছে কি ইমাম হাসনাইন কারিমাইনের নবী মুস্তাফার নওয়াসা গুণের জীবন বাণী আলোচনা হচ্ছে, চলো শুনতে যাই, দিল লাগিয়া শুনবো, ঈমান তাজা হবে এবং সওয়াবের হকদার হব। অনেকেই ফের বলছে কেন যাব, উনারা কবে চলে গিয়েছেন, কবে উনারা শহীদ হয়েছেন, এখন উনারা নিস্ত নাবুদ, উনাদের কিছুই অস্তিত্ব নাই, তো কেন রাত জাগতে যাব, কেন শুনতে যাব, কেন আরামের বিছানা ছেড়ে যাব? অনেক রকম লোক, অনেক রকম সোচ আপনা আপনা। তো কেউ তো বলছে কি না, উনারা শেষ হয়ে যাননি, উনাদের অস্তিত্ব মিটা যায়নি, উনারা আছেন। আমরা হাসনাইন কারিমাইনের দিওয়ানা বলেই তো উনার স্টেজে যাচ্ছি। আর অনেকেই বাপু উনাদের মুর্দা ভাবছে যে ওরা শেষ হয়ে গেছে, খতম হয়ে গেছে বলে আসছে না। তো যারা ভোলা ভালা পাবলিক, যারা কখনো হাদিস পড়তে জানে নাই, যারা কখনো কোরআন পড়তে জানে নাই, যারা কখনো হাদিস কোরআনের ব্যাখ্যা বুঝে না, উসুল ও ফিকাহ কিতাব, শরীয়ত বিধানের কোনো ভি কিতাব পড়িতে জানে না, ওরা কিন্তু টেনশনে পড়ে যায় যে কি করা যায়। একদল বলছে কে না ওনারা জীবিত, যাব শুনতে। একদল বলছে কে না উনারা মুর্দা, তো কার উপরে ইয়াকিন করব? তো মালদহ ডিস্ট্রিক্টের কাঠল বোনার সরজমিনের লোকেরা বলছে, দেখো তো যেই দলটা বলছে হাসনান কারিমান জীবিত আছেন, দেখতে কেমন লাগছে? তো নজর করে দেখছে সবাই আলিমের দল, সবাই আলিম উলামা, সকলের মাথাতে টুপি আছে, পরনে পাঞ্জাবি আছে, লোকটি কিন্তু নামাজি। আমি বলছি কথা, ইউটিউবের জামানা, ফেসবুকের জামানা, সবই নোট হচ্ছে। আমি তো বলছি মুআজ্জাজ হাজরাত, যদি মিথ্যা হয়ে যায় এর দায়িত্ব আমার থাকবে। তো দেখা গেল এই সমস্ত আলিম বলছেন না, শুনতে যাব, জীবিত আছে, আমরা যাবই। অন্য দল যারা বলছে যাব না শুনতে, লোককে ভ্যাংটা বাড়াচ্ছে, বাড়িতে শুইয়ে দিচ্ছে, ওদেরকে দেখো তো ওরা কেমন লাগছে দেখতে। তো দেখছে ওরাও আলিম, ওদেরও মাথায় টুপি। তো ভোলা ভালা পাবলিক বলছে কি করবো, হে এটাও আলিম দল, এটাও আলিমের দল, চোর তো লাগে না। তো দুটাই আলিমের দল, তো দুই রকম কথা, কার উপরে ইয়াকিন করব? মুআজ্জাজ হযরত ছেড়ে দেন দুইটা আলিমের দলকে, উঠান কুরআন। अगर कुरान कह दे तो मान लेंगे, अगर कुरान ना कहे तो नहीं मानेंगे। कुरान वो किताब है, कोई माई का लाल जन्म नहीं ले सका एक हर्फ को गलत बता दे, একটা শব্দকে কেউ গলত বলতে পারবে না। তো কোরআন পাকে রব্বুল ইজ্জত ইরশাদ করছেন, ওয়ালা তাকুলু লিমা ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। रब्बुल इज्जत इरशाद फरमाता है, जो लोग अल्लाह के राह में शहीद हो गए, अपने आप को कुर्बान कर दिया, उन्हें मुर्दा मत कहना, बल्कि वो जिंदा है। কোরআন বলছে ওকে মুর্দা বলিও না, জীবিত। শুধু তোমাদের চোখ থেকে পর্দা হয়েছে, কিন্তু ওনাদের সৌন্দর্য জীবনখানা আমাদের মধ্যে বুঝে নেওয়ার শক্তি নাই। তো কি বুঝা গেল জওয়ান ছেলেরা ধ্যান লাগাও, হযরত আলী শহীদ হয়েছেন, हजरत तो शहीद होके चले गए। मैं नहीं कहता, कुरान कहता है कि मेरा अली जिंदा है। मैं नहीं कहता, कुरान कहता है इमाम हसन जिंदा है, इमाम हुसैन जिंदा है, जैनल आबिदीन उनके करबला में जो शहीद हो गए, अली असगर भी जिंदा है, कासिम भी जिंदा है, अली अकबर भी जिंदा है, अब्बास भी जिंदा है। तब भी जिंदा था, अब भी जिंदा है।
তখনও জীবিত ছিলেন, এখনো জীবিত আছেন। আর আমরা জীবিত গণের বক্তব্য শুনতেছি, মুর্দা গণের না। শুধু আমাদের চোখ থেকে উনারা আড়াল হয়েছেন, পর্দা হয়েছে। আসল জিন্দেগি তো উনারাই পেয়েছেন, আমরা উনাদের মতো জীবন পাইনি। জওয়ান ছেলেরা, তোমাদের বলছি, বলো তোমরা জীবিত গণের বক্তব্য শুনতে এসছো না মুর্দা গণের? জোরে বলো সামনে ছেলেরা, জীবিত গণের। আব তোমরা কোরআন থেকে বুঝে নিলে। আব যদি তোমাদের সামনে কেউ বলে কি উনারা মুর্দা, তো আর কলার ধরে খাড়ো করে দিও যে কোরআনে আমি দেখাবো যে আল্লাহ বলেছেন জীবিত, তুই দেখা কোরআনে যে মুর্দা, তো তোকেই মেরে দেব। যতক্ষণ এই রূপ এখতিয়ার না করা যাবে মুআজ্জিজ হযরত, লোক কন্ট্রোল হবে না। একটা উর্দু শব্দ, একটা ভাষা আছে না, যে খামোশ মিজাজি तुम्हें जीने नहीं देगी, खामोश मिजाजी तुम्हें जीने नहीं देगी, अगर इस दौर में जीना है तो कोहराम मचा दो। যদি এই দৌড়ে জীবিত মানে চাই শান্তির মতো, তো আপনাকে নিজের তেওয়ার দেখাইতে হবে। ভাইরা, বন্ধু বোনেরা, আমার অনেক লোক অনেক রকম কথা বলে দিচ্ছে গো। এখন আউলিয়া কেরাম পৃথিবীর বুকে আসছেন, আলে রসুল সেবা যত্ন করছি, তো অনেক লোক বলছে মানবো কেন? ওকে ধইরা বলবি যে তুই বলতো তোর বাপের কিরা খাইরা যে হিন্দুস্তানের মাটিতে কোন নবী এসেছিলেন কলমা পড়াইতে? ওর বাপ সুদ্ধা বলবে কে না, কে এসছেন তো বলবেন যে আল্লাহর ওয়ালি হুজুর খাজা পাক। তো হিন্দুস্তানের মাটিতে মুসলমান হয়েছি আমরা, এটা আমার খাজা পাকের দান। উনি এসে মুসলমানকে আবাদ করেছেন। খায়ের বিরাদারান ইসলাম যেভাবে বসে আছেন, অনেক জায়গা প্রোগ্রামে গিয়েছি আর দেখেছি আপনাদের কাঠল বন্যাসার জমিনে যেইভাবে জওয়ান ছেলেরা মুহাব্বতে বসে শুনছে অন্য অন্য জায়গাতে এইভাবে কিন্তু দেখতে পাওয়া যায় না। জওয়ান ছেলেরা কখনোই দীর্ঘক্ষণ ধরে বসে থাকে না, কিন্তু এখানে দেখছি মাশাআল্লাহ আজকে চার দিন হচ্ছে যে যেই অবস্থায় আসছে ইনশাআল্লাহ দিল লাগিয়ে শুনছে। বসুন ভাইরা, বন্ধু বোনেরা আমার, এবার সবাই মিলে দুরূদ শরীফ পাঠ করেন। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি।
সৈয়দনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। जब भी कोई जिक्र सरकार करते हैं, जब भी कोई जिक्र सरकार करते हैं, जब भी कोई जिक्र सरकार करते हैं, तो रिमझिम रिमझिम रहमत की बरसात होती है। रिमझिम रिमझिम रहमत की बरसात होती है। और जब भी जन्नत देखने की ख्वाहिश होती है, जब भी जन्नत देखने की, जब भी जन्नत देखने की ख्वाहिश होती है, तो हम अपने माँ बाप का, हम अपने माँ बाप का दीदार करते हैं, हम अपने माँ बाप का दीदार करते हैं। और कितनी प्यारी कब्र की ও রাত होती है। অনেক ভাবছে কত অন্ধকার হবে, ভয় করছে কবরের অন্ধকার রাতকে নিয়ে, কিন্তু যারা মুমিন মুসলমান, নবীর দিওয়ানা, ওরা কখনো ভয় করে না। কারণটা কি যে ভয় করে না, সেই শব্দটাই শুনুন। বলছে कि कितनी प्यारी कितनी प्यारी कब्र की वो रात होती है, कितनी प्यारी कब्र की, कितनी प्यारी कब्र की वो रात होती है, कि पहली पहली आका से मुलाकात होती है, पहली पहली आका से मुलाकात होती है। রাসূলুল্লাহ কবরে আসবেন তো প্রথম দেখা নবী পাকের কবরই হবে। তো কত আনন্দের বিষয় ও কবরটা, তো যারা মুমিন ইমানওয়ালা ওদের জন্য। ভাইরা বাপেরা আমার, সৈয়দুস শুহাদা হাসনাইন কারিমাইন, ওনারা জীবনে যা চাইতেন তাই হয়ে যেত।
সারা পৃথিবীর দৌলত চাইতেন তো নামাজ হবে কবরের আলো, অন্ধকারি রবে না। ডেকে নাও মদিনা আকা, ডেকে নাও মদিনা।